হ্যালো এভরিওয়ান, আবার এসে গেছি নতুন একটি mini vlog নিয়ে। তো নিরামিষের দিনে একটু ভাজা থাকলে মনে হয় নিরামিষের দিনটা বেশ জমে যায়, তাই না? তো সেদিন ছিল নিরামিষ, শনিবারের দিন ছিল, তো করেছিলাম পনির বাটার মশলা আর করেছিলাম বিভিন্ন রকমের রান্না। তো আগে যেহেতু আমি নিজের ভয়েস দিয়েছি, সেটাতে আগে কথাটা শুনে নাও, বাকিটা আমি পরে বলছি।
স্কুল যাবে, ওদিকে রান্নাও হচ্ছে। তো চলো চটপট করে মেয়েকে রেডি করে দিই। তো গুড মর্নিং এভরিওয়ান বলতে ভুলে গেছি সবাইকে। সবাইকে গুড মর্নিং। সবাই কেমন আছো বলো? আশা করছি সবাই ভালো আছো। চলো মেয়েকে রেডি করতে করতে ভিডিও বানাচ্ছি।
তো মেয়েকে স্নান করিয়ে দিয়েছি, স্কুলের ড্রেসও পরিয়ে দিয়েছি। তো মেয়ের চুলটা অনেক বড় হয়ে গেছে, আর আজকে সম্পূর্ণ চুলটা আমি ভিজিয়ে দিয়েছি, যার জন্য চুলটা আমাকে টাওয়াল দিয়ে মুছতে হচ্ছে, প্রচণ্ড জল বেরোচ্ছে চুল দিয়ে। এদিকে মেয়ে তো চুল কাটতেই চায় না, চুলটা হয়ে গেছে প্রচণ্ড পরিমাণে বড়, আর গরমটাও খুব পড়েছে। আমি বললাম চুলটা একটু ছোট করে কেটে দিই, ও কিছুতেই চুল কাটতে রাজি হচ্ছে না। তো যাই হোক, চুলটা ওর মুছে দিচ্ছি টাওয়াল দিয়ে। টাওয়াল দিয়ে মুছলে অনেকটা জল তাড়াতাড়ি টেনে নিবে। তো সম্পূর্ণ চুলটাকে মুছে দিয়ে ওকে সম্পূর্ণ রেডি করিয়ে দিলাম। রেডি করিয়ে দিয়ে এবার চলে যাব ওকে আমি খাওয়াতে। তার আগে আমি ওকে চুল টুল মুছে দিয়ে আমি নিজে একটু রেডি হয়ে নিলাম। চুড়িদার তো পরিয়ে নিয়েছি, আর এখন চুলটা একটু সামনে আঁচড়ে নিচ্ছি, বাঁধাই আছে, তো সামনেটা একটু উলট পালট হয়ে গেছে, তো একটু ঠিক করে নিলাম, চুলটা উঁচু করে খোপা করে নিলাম। তো নিয়ে এবার চলে যাবো ওকে খাওয়াতে। তাড়াতাড়ি করছি কারণ 10টা 20 বেজে গেছে, ওকে 10:45টার মধ্যে স্কুলে পৌঁছাতে হবে। তো তাড়াহুড়া করে ওকে রেডি করাচ্ছি। এদিকে ও তো এদিক ওদিক চলে যায়, ওকে রেডি করানো মানে ও এদিক ওদিক চলে যায়, ও কোনো জায়গায় স্থির হয়ে দাঁড়িয়ে কখনোই রেডি হয় না। ওর খালি চঞ্চলপনা, এদিকে যাবে ওদিকে যাবে ওদিকে যাবে। যাই হোক, তাড়াতাড়ি করে ওকে রেডি করিয়ে দিয়ে চলে গেলাম রান্নাঘরে। দুটো বেগুন ভেজে নিলাম। বেগুন ভেজে নিয়ে ছোলার ডাল করেছিলাম, যেহেতু শনিবারের দিন ছিল, তো ছোলার ডাল করেছিলাম আর বেগুন ভাজা দিয়ে ওকে ভাত খাইয়ে স্কুলে পাঠাবো। তো এদিকে বেগুনটাও ভাজছিলাম, এদিকে ওকে খাওয়াতেও বসে গেছি। তো বরমশাইকে বললাম যে আমি মেয়েকে খাওয়াচ্ছি, তুমি একটু ভিডিওটা বানিয়ে দিও তো। তো ও এদিকে ভিডিও বানিয়ে দিচ্ছিলো, কিন্তু ও মোবাইলটা উল্টাপাল্টা করে ধরছিল জন্য আমার খুব রাগ হচ্ছিলো। আমি বললাম তুমি রেখে দাও, তোমাকে করতে হবে না, আমি পরে যা পারবো করে নেবো। তো এখন আমি ওকে খাওয়াচ্ছি, তো আমার বরমশাই মোবাইলটা ধরছে, তো দেখো না উল্টাপাল্টা করে ধরছে, আমার রাগ উঠে গেছে। আমি তুমি রেখে দাও তো, রেখে দাও তো। তো এইভাবে আমি ওকে রাগ দেখাচ্ছি, হাত দিয়ে বলছি, হাত দেখিয়ে যে তুমি রেখে দাও, রেখে দাও, এইভাবে করো না, উল্টাপাল্টা হয়ে যাচ্ছে, কখনো এদিক ঘোরাচ্ছে কখনো ওদিক ঘোরাচ্ছে। তো আমার রাগ হয়ে গেছে, এদিকে মেয়েও হাসাহাসি করছে। তো তাড়াতাড়ি করে মেয়েকে খাইয়ে দিলাম। আর সত্যি কথা বলতে নিরামিষের দিনে একটু ভাজা টাজা থাকলে না ভাতটা তাড়াতাড়ি শেষ হয়ে যায়, আর ওই শুধু ডাল আর তরকারি থাকলে আমার মনে হয় ভাতটা খাওয়া খুব মুশকিল হয়ে যায় আমাদের ক্ষেত্রে। তো এবার আমার মেয়েকে খাওয়ানো হয়ে গেছে, রেডিও হয়ে গেছি, এবার চললাম মেয়েকে নিয়ে স্কুলে।
তো পিছন দিক থেকে বরমশাই ভিডিও করে দিচ্ছে। তো আমি মেয়েকে নিয়ে বেরিয়ে গেলাম। তো ও বললো যে তোমরা চলে যাও, আমি পরে যাচ্ছি। তো আমি বেরিয়ে গেলাম, স্কুলে মেয়েকে পৌঁছে দিয়ে বাড়িও ফিরে আসলাম। এসে একটুখানি দুধ দিয়ে মুড়ি খেয়ে নিলাম। তো দুধ মুড়ি খেয়ে তারপরে আবার রান্নাঘরে চলে গেলাম।
দুধ মুড়ি খেয়ে নিয়ে বাকি রান্না
তো রান্নাঘরে গিয়ে রান্নাগুলো করে নিচ্ছি। তো বাকি রান্নাগুলো করতে করতে আমি তো জানোই রিলস বানাতে খুবই ভালোবাসি, খুবই পছন্দ করি। আর আমার টাইম পেলেই আমি টুকটুক করে রিলসও বানাই। তো খেয়ে নিলাম প্রথমে দুধ মুড়ি, বললাম তো দুধ মুড়ি খেয়ে নিচ্ছি। আজকে আর রুটি আমি করিনি, তো দুধ মুড়ি খেয়ে নিলাম। খেয়ে নিয়ে বাকি রান্না করতে করতে ভাবলাম টুক করে একটা রিলসও বানিয়ে নিই। আর আমি তো রিলস বানাতে খুব পছন্দ করি, খুব ভালোবাসি। তোমরা সবাই জানো, যারা যারা আমাকে চেনো সবাই জানো আমি ফানি রিলস বানাই, বিভিন্ন রকমের রিলস বানাই। তো আজকে রিলসটা ফানি বানিয়েছিলাম। তো রিলস বানাতে বানাতে এবার রান্নাঘরে চলে আসলাম, পনির বাটার মশলাটা করছি। তো পনির বাটার মশলা করতে করতে নিজেকেও একটু ক্যামেরাবন্দি করে নিলাম। ক্যামেরাবন্দি করে নিয়ে বাকি সমস্ত রান্না প্রায় হয়ে এসেছে। এবার গ্যাস মোছার পালা আছে। তো রান্না করতে করতে নিজেকে একটু ক্যামেরাবন্দি করে নিলাম। তো এদিকে পটলটাও ভেজে নিচ্ছি। পটল ভাজা করেছিলাম, ছোলার ডাল করেছিলাম, পনির করেছিলাম, করেছিলাম বেগুন ভাজা, করেছিলাম পাঁপড় ভাজা, অনেক কিছু রান্না করেছিলাম। আর নিরামিষের দিন একটু ভাজা হলে তো ব্যাস খাওয়াটা একটু জমেই গেল। তো চটপট রান্না করে নিলাম, কারণ শনিবারের দিন ছিল, মেয়ের তাড়াতাড়ি ছুটি হবে।
এবার বাকি
তো বাকি রান্না করে চলে যাব স্নানে। তো রান্না কী কী করলাম সেটা তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখো কী কী আমি রান্না করেছি। তো চলো দেখে নাও কী কী আমি রান্না করেছি।
আমি করেছি ছোলার ডাল, ছোলার ডাল, মশালা পনির, পটল ভাজা আর ঢেঁড়স ভাজা। আজকের এটুকুই রান্না করেছি।
তো রান্নাও হয়ে গেছে, এবার গ্যাসটা মোছা হয়ে গেছে।
তো শনিবার আর কিছু রান্না করিনি। আর দুপুরবেলা ভাত খাওয়ার সময় গরম গরম বেগুন ভাজা করে নিয়ে আর এখন তো গ্যাসটা মুছলাম,
এবার তো স্নান করার পালা, কারণ 1:30টার সময় মেয়ের ছুটি। তো তাড়াহুড়া করছি, তাড়াহুড়া করছি, তো চটপট করে করে নিচ্ছি সব কিছু। তো এখানে হয়তো আমার নিজের ভয়েসও আছে এখন, এবং আমার নিজের ভয়েসও দিচ্ছি।
ক্লান্ত হবে।
তো যাই হোক, করে নিলাম সমস্ত রান্না। এবার চলে যাবো স্নানে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। আর মেয়ে তো স্কুল থেকে চলে এসেছে, আমারও স্নান টান হয়ে গেছে, মেয়েকে খেতে বসিয়ে দিয়েছি, সবাইকেই খেতে দিব। তো ভাবলাম গরম গরম একটু বেগুন ভেজে নিই আর গরম গরম একটু পাঁপড় ভেজে নিই। আর আমরা নিরামিষের দিনে একটু পাঁপড় ভাজা বেগুন ভাজা পছন্দ করি, তো করে নিলাম বেগুন ভাজা আর পাঁপড় ভাজা গরম গরম। তো ভিডিওটা এই পর্যন্তই ছিল, বাকি ভিডিও আর আগাতে পারলাম না, কারণ খাওয়া দাওয়ার পরে মেয়েকে ঘুম পাড়ালাম, ঘুম থেকে উঠে মেয়েকে পড়তে বসালাম, বাকিটা আর ভিডিও করতে পারিনি, এই পর্যন্তই ছিল। তো চলো টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো, সবাই সবার পাশে থেকো, সবাই সবাইকে সাপোর্ট করো। তো চলো টাটা, পাঁপড় ভাজাটা করে নিলেই আজকে দুপুরে রান্না মেনু মোটামুটি কমপ্লিট। তো ভিডিওটা এখানে এন্ড করছি, চলো টাটা, আবার দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা।